আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি মদিনা মুনাওয়ারা, ঐতিহাসিক জিনের পাহাড়, যেখানে আমরা অনেক আগের থেকে শুনেছি যে গাড়ি নিউট্রাল রাখলে গাড়ি অটোমেটিকলি চলে। সেটা আজকে আমরা বাস্তবে নিজেই পরীক্ষা পরীক্ষা করতেছি, দেখতেছি। দেখেন এই গাড়ির কোনো এসকালার দাবানো হচ্ছে না, এই যে পা, আমাদের শরীফের পা এখানে। আর গাড়ির স্পিড অলরেডি দেখেন 70, 70।
সারি সারি।
সূর্যের কারণে, আলোর কারণে হয়তো ক্লিয়ার হচ্ছে না।
এটা হচ্ছে নিউট্রাল, দেখা যাচ্ছে না।
গাড়ি সামনে আছে, সামনে গাড়ি, সামনে গাড়ি,
আরে 80 হয়ে গেছে।
80 80।
সামনে গাড়ি, সামনে গাড়ি। আল্লাহু আকবার।
যারা বলছে 100 কিলোমিটার মিথ্যা বলে না, 100 পার হইব।
83, 83।
এই ব্রেকটা দেন না।
সূর্যের আলোর কারণে অবস্থা। ওরে আল্লাহ, 90
90,
আপনি এর কাছে দেন মোবাইল, গাড়ি।
90 হয়ে গেছে অলরেডি। 94, 96, 97, 98, 99, 101।
96, 100,
আল্লাহ একবার।
আপনি গাড়ির স্পিড কমান দরকার।
আরে না, চলক দেখি। 105, অলরেডি নিউট্রাল গাড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
110 হয়ে গেছে।
109 হয়েছে, এখন ক্লিয়ার আছে। 111। উড়ি আল্লাহ আল্লাহ, গাড়ি নিউট্রাল
আপনি ইয়ে করেন, ব্রেক 100 যান, 100-এর উপর যাই না,
বাইকতে আছে নিউট্রাল। হ্যাঁ না, চলক না, দেখি না।
কই যাইয়েন না। আর গাড়ি স্পিড হয়ে গেলে ফরা ঝামেলা পড়বেন।
না, 117, 18, 119, 20 তালক দেখেন।
ব্রেক চাপান,
আল্লাহ হাজি, ব্রেক ব্রেক।
বা ব্রেক চাপান না, ব্রেক চাপান না।
120।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।